ভুল করে নিজের মনে করে মালটা নিয়ে আইসো, এখন মালটা বুঝাই দাও ব্যাস।
ফার্স্ট ভাই, আমি শিলুরের কাজ করি।
হ্যাঁ
জি ভাই।
প্রতিটা চোরই প্রথম করে।
চোরের যদি কন,
দেশের জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর যশোরের বিকে লিটনের ব্যবসা প্রতিষ্ঠান বিকে ফ্যাশনের ৫ লাখ টাকার মালামাল নিয়ে চম্পট দিয়েছিল একটি চক্র। তবে শেষ রক্ষা হয়নি তাদের। কোতোয়ালি থানা পুলিশের তাৎক্ষণিক পদক্ষেপে রাত ৯টার পর ঝিকরগাছা নোয়াপাড়া মাঠপাড়া এলাকা থেকে রাজশাহীর আপনচন্দ্র নামে একজনকে আটক করা হয়। পরে তার স্বীকারোক্তির ভিত্তিতে ভোরে কুষ্টিয়া বাস স্ট্যান্ড এলাকা থেকে খোয়া যাওয়া মালামাল উদ্ধার করা হয়। এ সময় কার্তিক চন্দ্র নামে আরও একজনকে আটক করা হয়। বিকে লিটন জানান, বুধবার দুপুরে এজিআর কুরিয়ার সার্ভিস থেকে তার এক কর্মী একটি রিকশায় বস্তাভর্তি পণ্য নিয়ে দোকানের দিকে যাচ্ছিলেন। পালবাড়ি মোড় পৌঁছালে এমন সময় রিকশাচালক শিমুল তার কর্মীকে রিকশা থেকে একটু নামতে বলেন।
রিক্সাওয়ালা বলে কি যে গলায় একটু সমস্যা হয়েছে, একটু নামো। তখন দেখা গেল নামে, তখন রিক্সাটা টান দেয়। এবার টান দেয় যখন, তখন ও আবার পিছন পিছন দৌড়াই দিয়ে আসতেছিল। তো আসার সময় দেখা গেল মুরব্বি করে যে আসামিটা দেখা যাচ্ছে, ওই আসামিটা ওকে ধাক্কা দেয়। ধাক্কা দিয়ে ওর দেখা গেল হাত টেনে ধরে যে ধাক্কা দিছো কে, মানে ওর সাথে একটু সিনক্রেট করলো প্রায় 30 সেকেন্ড থেকে 1 মিনিট পর্যন্ত। এই ঘটনাস্থলটা হচ্ছে পালবাড়ি, পালবাড়ি ডাচবাংলা ব্যাংকের অপোজিট পাশে ওখানেই। তো ওখান থেকে পরবর্তীতে এই সিনক্রেটটা শুরু করছে। এবার রিক্সা পিছন থেকে ওই পাশ থেকে হাওয়া হয়ে গেছে। একে মোটামুটি আমরা ওই এলাকাবাসীর সহায়তায় ওই আসামির বাড়ি পর্যন্ত চলে যাই। আসামিটার বাড়ি হচ্ছে একটা বাগানের ভিতরে একটা বাড়ি করা, ওখানে মোটামুটি এর পূর্বের রেকর্ডও আছে যে সিন্ডিকেট এরকম অনেক করছে। অল্প সময়ের মধ্যে আসলে এটা ধন্যবাদ জানানোরই বিষয় যে আমাদের যশোর সার্কেল এসপি স্যারের এবং এসপি স্যারের সহায়তায় বা তারা যেভাবে আসলে তাদের টিমকে কাজ করাইছে, এই কাজে ডেডিকেটেডভাবে যে কাজটা করা হয়েছে, এই কাজটা করানোর জন্যই এত দ্রুত রাতারাত্রিভাবে আমরা ওই রাত্রেই রওনা দিই এবং যে কুষ্টিয়ায় মালামালও উঠাচ্ছে গাড়িতে, ওই সময় যে হাতে নাতে আমরা ওখানে প্রায় ধরতে পারি আর কি। উদ্যোক্তার হিসাবে আমি যেই অনুপ্রেরণা নিয়ে ব্যবসা জগতের দিকে আগাচ্ছিলাম এবং যে ধাক্কাটা খেতে যাচ্ছিলাম, আজকে হয়তোবা যশোর জেলা প্রশাসন এবং এসপি স্যারের যে ডেডিকেটেডভাবে যে কাজটা আমাকে করে দিছে, এইভাবে যদি আমার এই কাজটা না করা হতো তাহলে আজকে হয়তোবা আমার স্বপ্ন ভেঙে যেত, মন ভেঙে যেত। আমার হয়তোবা নতুন করে দেখা গেল একজন উদ্যোক্তা হয়ে একটু যেভাবে যে গতিতে আমি পথ চলতেছিলাম বিকে ফ্যাশন নিয়ে, এই গতিতে হয়তোবা গতির পথে একটু বাধা হয়ে দাঁড়াইতো।
তিনি পুলিশ প্রশাসন সহ তার শুভাকাঙ্ক্ষীদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেছেন। এ বিষয়ে অভিযানে থাকা এসআই মোফাজ্জেল হোসেন জানান, মূলত এটি একটি সংঘবদ্ধ চক্র। দুইজনকে আটক করা হয়েছে। তবে ঘটনার সঙ্গে জড়িত শিমুল নামে আরও একজন পলাতক রয়েছে। তাকে ধরতে অভিযান অব্যাহত আছে। বিস্তারিত পরে জানানো হবে।
আমি বলি এখানে গ্রামের লোক, আমি বলেছিলাম না যে ভাই আমি যেখানে যাব আমার কারোর লাগবে না, খালি প্রশাসন এলাকার লোকই, এলাকার লোক যথেষ্ট সাপোর্ট দিচ্ছে, এরা আমাদের বাইরে না, সবাই মিলে।
এদিক গেছি, এদিক এই একদিকে, আমি একদিক গেছি। হ্যাঁ, কার এই শিমুল কাজ করে, এগুলা কাজ করে। হ্যাঁ।
আচ্ছা চোর এরকমই।
Kazi Saima, Ratdin news.